Good morning বন্ধুরা, welcome back to our channel Soumik Smita. নতুন একটি vlog তোমাদের স্বাগত জানাচ্ছি। ওয়েদার দারুণ, এত সুন্দর হাওয়া দিচ্ছে, রাত্রে বৃষ্টি হয়েছে, এত গরমে মানুষকে পুড়িয়েছে, তারপরে একটু মানুষকে এখন ঠান্ডা করছে, মানে ওয়েদারের কি লীলা খেলা। যাই হোক, সৌমিক চলে গেছে বাজারে, আজকে রিকনের স্কুল অফ আছে আর সৌমিকেরও অফিস ছুটি আছে, কিন্তু আমার কোনো ছুটি নেই। সৌমিক বাজারে গেছে, দেখি কি নিয়ে আসে, আজকে কি রান্না হবে। যদিও বাড়িতে আর মাছ আছে, আমি জলে ভিজিয়ে দিয়েছি, জানি না, দেখি বললো আর মাছ খাবো আজকে, বলে বাজারে বেরোলো। এখন দেখা যাক কি আনে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। রিকন কিন্তু সকাল সকাল উঠে পড়াশোনা করতে বসে গেছে, আর আমি ঘরের চাদর ফাদরগুলো একটু চেঞ্জ করে নিলাম, তারপরে আসছি তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এই যে বাজার করে দিয়ে সৌমিক বেরিয়ে গেল, কি এনেছে দেখি। এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা, আর কি এনেছে? ও বাবা, কি এনেছে দেখো বন্ধুরা, মটন নিয়ে এসছে, মটন। আমি না এখন রিকনের এই ওই চাদরটা তুললাম, মেশিনে যাবে এটা। রিকনের ঘরটা একটু গুছিয়ে নিই। এই বিছানাগুলো যা করা হয়ে গেছে বাবা, জামা কাপড়ে ভর্তি। রিকন এখানে পড়তে বসেছিল, জামা কাপড়গুলো এখন একটু ভাঁজ করে নিই, তারপরে রান্না জোগাড় করব। আর সৌমিক এলো বাজারে রেখে দিয়ে, ও একটু দোকান গেল, দোকান থেকে ফিরে মানে দোকান থেকে ও মাঠে ঢুকবে, বলছে আর ভালো লাগছে না আমার মনটা, একটু যাই, একটু মাঠে যাই। মানে এরা কি বলতো, মাঠে ছেলে তো, খেলা ছাড়া মানে খেল খেলার দিকে গেলে না ওদের মনটা খুব ভালো থাকে। সারাক্ষণ এই সংসার ধর্ম, সংসারের ব্যাপার, এগুলো ওর ভালো লাগে না, সত্যি ভালো লাগে না, আমাদেরই একঘেয়েমি লাগে না। খেলার দিকে থাকলে ওর একদম মন ঠন একদম ভালো হয়ে যায়। বললাম যাও, তবে টাইমে টিফিনটা এসে খেও, যেহেতু আজকে ছুটি, আমি টিফিন বানাবো, রুটি করবো আর দেখি কিছু তরকারি করি কি। আর মাটন যেহেতু এনেছে, রাত্রিরেও সৌমিক রুটি খাবে, তা সেই জন্য আমি বললাম তাহলে একবারে আমি আটাটা মাখবো, তাহলে তখনই তুমি এসে রুটিটা খেও, টিফিনটা খেও। রিকনও আছে ঘরে, আমরা সবাই তার আজকে সকালে ব্রেকফাস্টে টিফিন রুটিই খাবো। চলো ওই জামা কাপড়গুলো তাতে করে ভাঁজ করে নিয়ে নিয়ে আমি আস্তে আস্তে করে কাজে লেগে যাই। আর ওয়েদার তো খুব সুন্দর, মানে সেই রকম প্যাচ প্যাচানি গরম আর নেই। গরমকালে একটু হাঁটাচলা করলে তো একটু গরম ঘাম হবে, কিন্তু ফ্যানের তলায় বসলে আবার বেশ ভালোই লাগছে। চলো এখন রাখছি। হ্যাঁ, চলো আমার হয়ে গেছে এই কনের ঘরটা গোছানো, ও পড়ে নিক, পড়াশোনা করুক, আমি চাদরটা মেশিনে দিয়ে দিই। Good afternoon. এখন কটা বাজে রে? ও বাবা, দেড়টা বেজে গেছে, এখন একটা চল্লিশ। আমি এই দেড়টার সময় হবে, দশ মিনিট একটু বসে আছি। ওপরে না আমাদের সিঁড়িতে ওঠার সময় একটা আলনা চাদর চাপা ছিল, ওটা অনেকদিন পরিষ্কার হয়নি। ওই আলনার ওখানটা পরিষ্কার করলাম সব করার পরে তারপরে নিকনের স্কুলের জামা প্যান্ট ভেজানো ছিল, সেটাকে কাচলাম, কেচে আমি পুরো আনাম, শরীর আমার আলা হয়ে গেছে। ও এইমাত্রই ঢুকলো সৌমিক। আমার রান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি আর পাচ্ছি না, আমার শরীর না পুরো টায়ার্ড হয়ে গেছে। সৌমিক যদি পুজোটা দিয়ে দেয় তাহলে ভালো হয়, বলবো, বলে দেখি কি বলে।
দেখা যাক। আর রিকনের স্নান হয়ে গেছে, ও একটু মোবাইল দেখছে। গুড ইভিনিং বন্ধুরা, আমাদের চা খাওয়া হয়ে গেছে। এই দেখো চায়ের প্লেট। সৌমি গেছে বাথরুমে আর রিকন চলে গেছে পড়তে। ও সাড়ে ছটার সময় পড়া থাকে, ও পড়তে চলে গেছে। আজকে কি হয়েছে, ওর যে সাইকেলে পাম্প দেয়, আমাদের পাম্পারটা দেখি গার্ডারটা পুরো ছিঁড়ে এসছে, এত বাজে লাগছে। আবার ছেলে মানে টায়ার হাওয়া নেই, আবার ছেলেটা দোকান থেকে পাম্প দিয়ে তারপরে আবার পড়তে যাবে। এটাই একটা সমস্যা। ওই জন্য না একটা পাম্পার কিনে রেখেছি, কখন মানে পাম্প দিতে লাগে কে জানে। এই হচ্ছে ব্যাপার। রিকন আসুক, তারপরে আবার তোমাদের সামনে আসবো। আমি এখন একটু নিজের মতন করে সময় কাটাই। আর এই দেখো এইখানে না, এখানে একটা কাটা দাগ আছে, এটা আমার ছোটবেলা থেকে রয়েছে। এমন জায়গায় কাটা দাগটা বাজেও লাগে দেখতে। ঠিক আছে চলো আসছি, পরে কথা বলবো। এটা হচ্ছে আমার ভাগের আইসক্রিম। কালকে রিকন আর ওর বাবা রাত্রিরেই খেয়ে নিয়েছে। কি জানি আমার জন্য কি একটা নিয়ে এসছে, আমার ভাল লাগে না এগুলো খেতে। হুম, কি লাভা টাভা আমি খাবো না এসব, ভাল লাগছে না। কালকে ওরা রাত্রিবেলা আইসক্রিম খেয়েছে, আমি তো খাইনি আমারটা। কি লাভা এনে দিয়েছিল আমার জন্য, জঘন্য খেতে, আমার একদম ভালো লাগেনি। তাই ও এসে খেয়ে নিচ্ছে। আর এই যে আমার জন্য একটা নিয়ে এসছে ফিস্ট।
দাও একটু প্লিজ, সবাই দেখছি কিন্তু দেখো।
না দেখছো কি আছে?
দাও না না প্লিজ প্লিজ একটু দাও, একটু দাও, দাও না, দেখেছো কিরকম করছে? দাও দাও দাও, হ্যাঁ একটু দাও না মা।
তো চলো বন্ধুরা, এখন এগারোটা বাজে, ঘড়িতে দেখাচ্ছে। আমাদের ডিনার হয়ে গেছে, এবার আমরা শুতে যাব। ভিডিওটা আর বেশি লেন্দি করছি না, এখানেই শেষ করছি। যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে সবাই লাইক করো, আর তোমাদের মূল্যবান কমেন্ট জানিও আমাকে। আবার নেক্সট ভিডিওতে কালকে দেখা হচ্ছে। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।